ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আঁরা বেগ্গুনে চিনি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। আঁরা বেগ্গুন নাম শুন্নি। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাফর নাম আছিল দে সাল আহমদ মুসা জঙ্গি। সাল আহমদ মুসা জঙ্গি। সাল আহমদ মুসা জঙ্গি ফাআরর মতো যাইয়েরে, ফাআরর গর্তর মধ্যে বইয়েরে শুধু নির্জনে এক আল্লাহর এবাদত গইত্তো। একদিন আল্লাহ তাআলার এবাদত গইত্তে গইত্তে এদিকে ফেডর মাঝে বেশি বেশি খিদা আইগিয়ে, ভুক আইগিয়ে। সাল আহমদ মুসা জঙ্গি ফাআরত্তুন নাইম্মে, নামিয়ে বলে এক্কান ছড়া দি আঁডি দাঁড়াই গরি। এক্কান ছড়া দি আঁডি দাঁড়াই গরি। যেহেতু বেশি বেশি ভুক লাইগ্যে, ফেডর মাঝে খিদা। সাল আহমদ মুসা জঙ্গি যেত্তে আঁডি যাই গরি, দেহা যাদ্দে ছড়া দি উগ্গা আনার বাকি আইয়ের। ও কি হইলাম দে বা, উগ্গা আনার বাকি আইয়ের। সাল আহমদ মুসা জঙ্গিত্তুন বেশি বেশি ভুক লাইগ্যে, ফেডর মাঝে খিদা। আনার ইবা লইয়েরে হাই ফেলাইয়ে। হানর ফরে আর চিন্তা গরে, হায় রে, আঁই যে এই আনারগুলা হাই ফেলাইলাম, ইবা তো হনো উগ্গা মানুষর বাগানর আনার অইবো। আঁই তো আনার ইবা হাইলাম মানি ফরির হক হাইলাম দে। ফরির কি হাইলাম দে? ফরির হক হাইলাম দে। মানুষ ইবা তো যেতক্ষণ ফইয্যন্ত মাফ ন গরে, এতক্ষণ ফইয্যন্ত আঁরে তো আল্লাহ তাআলা মাফ গইত্তো ন। সাল আহমদ মুসা জঙ্গি এই আনার গুলা ইবা হানর ফরে বেশা বেশি চিন্তাত ফরি গিয়ই। চিন্তা গরের, যিক্কাত্তু ফানি আইয়ে, সাল আহমদ মুসা জঙ্গি ইক্কা আঁডি আঁডি যাই গরি। যাইতে যাইতে কিছু মানুষ লগ ফাইয়ে। মানুষত্তু ফুসার লর, আবা, এ ফাশে হনো আনার বাগান আছে নে? মানুষ হদ্দে, এক্কান আনার বাগান আছে তো। হদ্দে বাগান এক্কান হার? হদ্দে এক্কান এডে শাহ সাব রহমতুল্লাহ আলাইহি। এডে শাহ সাব বুলি হয়, হদ্দে শাহ সাবর বাগান। যার মানে বড় পীর আব্দুল কাদের জিলানীর নানার বাগান। আব্দুল কাদের জিলানীর নানার বাগান। সাল আহমদ মুসা জঙ্গি হদ্দে আঁরে ঘরগান দেহাই দন না, হার ঘর? শাহ সাব রহমতুল্লাহর ঘরগান দেহাই দন না। শাহ সাব রহমতুল্লাহর ঘর দেহাই দিয়ে। শাহ সাবর ঘরর মাঝে গিয়ে যে সালাম কালাম গইজ্জে। গরনর ফরে হদ্দে কি, হুজুর, আঁই এক্কান ভুল হাম গরি ফেলাইলাম। হদ্দে কি গইজ্জো? হদ্দে অনর বাগানর উগ্গা আনার ফাইয়্যি, আনার উগ্গা তো হাই ফেলাইলাম। অনে যেতক্ষণ ফইয্যন্ত মাফ ন গরন, এতক্ষণ ফইয্যন্ত আঁরে তো আল্লাহ মাফ গইত্তো ন। হুজুর, অনে আঁরে মাফ গরি দন। সাল আহমদ মুসা জঙ্গি দেখি জুবান বুজুর্গ।
শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি বুড়া বুজুর্গ। এক বুজুর্গরে বুজুর্গ মি শুনম। এক বুজুর্গ আরেক বুজুর্গরে চিনে। এক দোয়ানর সদর আরেক দোয়ানর সদর চিনে। এক গাড়িওয়ালা আরেক গাড়িওয়ালা চিনে। সালেহ আহমদ মুসা জঙ্গি দেখি জুবান বুজুর্গ। শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি বুড়া বুজুর্গ। এক বুজুর্গ বুজুর্গ চিনি ফেলাইয়ে। শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি হদ্দে কি, ওয়া, তোঁয়ারে তো দেখিতে বুজুর্গ ডিক্কা লাগে, তুঁই আর জনর ফরিয়ার হক হাই দিয়া, তুঁই ফরিয়ার হক হাইলা, তুঁই যে ফরিয়ার হক হাইলা, তোঁয়ারে মাফ গইত্তে ফাইত্তাম ন। মাফ গইত্তে ফাইত্তাম দুইয়ান হারনে। হন হারনে মাফ গইত্তে ফাইত্তাম? দুইয়ান হারনে। 1 নম্বর হারন, তুঁই যেহেতু আঁর গাছর আনার হাইলা, আঁর ঘরর মাঝে 12 বছর গোলামি গরা ফরিবো। হ বছর? 12 বছর আঁর ঘরর মাঝে কি গরা ফরিবো? গোলামি গরা ফরিবো। 1 নম্বর শর্ত। দ্বিতীয় নম্বর শর্ত, হতাগান এহন ন হইয়ুম, 12 বছর ফরে হইয়ুম দে। হত হইয়ুম দে? 12 বছর ফরে দ্বিতীয় নম্বর শর্ত হইয়ুম। এহন যেহেতু তুঁই আনাগুলা হাইয়ো, আঁর ঘরর মাঝে 12 বছর গোলামি গরা ফরিবো। সালেহ আহমদ মুসা জঙ্গি দে, হায়রে, উগ্গুয়া আনার গুলা হানর দ্বারা যে 12 বছর গোলামি গরা ফরিবো না, অসুবিধা নাই, গোলামি গইজ্জুম। আঁর ঘরর মাঝে কি গইজ্জুম? 12 বছর গোলামি গইজ্জুম। এহন বুঝাই চাইদ্দে, হারাম জিনিস হনর দ্বারা কেনগরি ডরাই গেছে, এহন বুঝাইবল্লা অনরে চাইদ্দে। সালেহ আহমদ মুসা জঙ্গি হদ্দে বিশ্ব নগর মাঝে 12 বছর গোলামি গইজ্জুম। সালেহ আহমদ মুসা জঙ্গি শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির ঘরর মাঝে 12 বছর গোলামি গইজ্জে। 12 বছর ফরে হদ্দে কি, হুজুর, 12 বছর তো গোলামি অইয়ে। দ্বিতীয় নম্বর শর্ত কিছু হন না। এক্কান তো শর্ত এক্কান ফুরন গইজ্জি। দ্বিতীয় নম্বর শর্ত কি? শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি হদ্দে কি? দ্বিতীয় নম্বর শর্ত দে কি? আঁর ঘরর মাঝে উগ্গুয়া মাইয়া আছে। আঁর ঘরর মাঝে কি আছে? মাইয়াফুয়া আছে। এ মাইয়া ইবা অত্তু বিয়া গরা ফরিবো। হায়রে, আঁর ঘরর মাঝে মাইয়াফুয়া আছে, অত্তু কি গরা ফরিবো? বিয়া গরা ফরিবো। কিন্তু আঁর মাইয়াফুয়া গো 1 নম্বর।